বাংলাদেশ জামাদ ইসলামের কর্মী নেতৃবৃন্দ ভাইরামার আমার আমাদের জানাত ইসলামের পক্ষ থেকে আমাদের দাবি পরিষ্কার আমরাই বাংলাদেশকে সুষণ মুক্ত বৈষম্য মুক্ত রাষ্ট্র পরিণত করতে চাই আমরা বাংলাদেশের মাটিতে বাংলাদেশের সংসদে আমরা কোরআনের আইন চালু করতে চাই

উদ্যানের মহাসমাবেশকে একটি মহাসমাবেশ করতে চাই আমরা আমাদের দাবি পরিষ্কার আমাদের পুনর্গণ হত্যার সে সকল হত্যার অনেক বিলম্ব বিচার করতে হবে হত্যাকারীদেরকে ফাঁসির কাছে জনতার সন্দেহ তাদের মৃত্যুদণ্ড দিতে হবে এবং যারা শহীদ হয়েছে শহীদ পরিবার হয়েছে তাদের পরিবারকে সম্মান এবং ক্ষতিপূরণ দিতে হবে এবং পরিবারকে পুনর্বাসিত করতে হবে আমরা প্রিয় পদ্ধতি প্রতিদূর্তমূলক নির্বাচন দিতে হবে বাংলাদেশে এবং যদি তা হয় স্থানীয় সরকার প্রথম হতে হবে এবং সকল সকল দেশপ্রেমিক মানুষকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে আমাদের প্রিয় মাতৃভূমির এক কোটি মানুষ বিদেশে ওই বিশ্ব অবস্থান করে তাদেরকে ভোটাধিকার দিতে হবে এবং তাদেরকে ভোটাধিকারের ভোটের লিস্টে অন্তর্ভুক্ত করতে হবে তাদেরকে অন্তর্ভুক্ত করার পূর্ব পর্যন্ত কোনো অসুস্থ নির্বাচন হবে না এটাই আমরা বলতে চাই আমরা চাই প্রশাসনকে আমরা চাই প্রশাসন পুলিশ প্রশাসন সেনাবাহিনী জনগণের পাশে থাকবেন আপনারা জনগণের বন্ধু হবেন আপনারা জনগণের শেষক হবেন আপনারা জনগণের শাসক নয় আপনারা জনগণের নয় জনগণের প্রতিনিধি হিসেবে জনগণের সেবায় আপনারা আত্মনিয়োগ করতে হবে তাই অবশ্যই আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন এবং থানা পুলিশ যারা আছেন নিরাপত্তা চুরি ডাকাতি রাজধানী এবং চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে কঠোর পদক্ষেপ নিতে হবে জনগণ একবার যদি ছেগে উঠে যদি হাতে নেই সেটাকে আপনারা বলেন সেটাকে রোখা যাবে না তাই হুশরি সংকেত আমরা দিতে চাই আগামী উনিশ তারিখ আমরা যে চেয়ে দেওয়া পারি সেভাবে পরিকল্পনা নেওয়া হয়েছে আগাম জনগণ আবার বিশ্ব এবং প্রশাসন শিক্ষক ছাত্র বুদ্ধিজীবী এবং ব্যবসায়ী সকল সে আমি আমাদের নেতা বিশ্ব স্বামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমান ডাক্তার শফিকুর রহমান একজনই হয় তিনি হলেন আমাদের জামাতের নেতা তিনি জনগণের নেতা তিনি আহ্বান করেছেন আমাদেরকে তিনি আহ্বান করেছেন আপনাদেরকে তাই আমরা যেভাবে আমরা শুরু আজকে উদ্যানে ইনশাল্লাহ মিলিত হব আমাদের সে সমাবেশকে মানরব্দুল আলম করুন করুন আপনার ধৈর্যের সাথে সাহসের সাথে এমন কষ্ট করে আজকের প্রোগ্রাম বা মহাসমুদ্রের আহ্বান করা হয়েছে সেই সমাবেশ আছে সংগ্রামী আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে সাময়িকভাবে স্বাধীন হয়েছি আমার বাংলাদেশের জনগণ সুস্থ নির্বাচন চায় সেই সুস্থ নির্বাচন করার জন্য জনগণের দাবি আগে বিচার

মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আমরা